নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজ আমি কোথায় উপস্থিত হয়েছি। আমার একান্ত প্রিয় এবং আপনাদেরও প্রিয় সেই অসীমা নার্সারিতে। অসীমা নার্সারিতে এখন যে শীতকালীন যে ফুলগুলো এসেছে সেই ফুলগুলো নিয়ে আজকের ভিডিও, দাম সহ কিন্তু আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি আপনারা আশা রাখি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে জারবেরা থেকে শুরু করে ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, তারপরে হচ্ছে গোলাপ, হ্যাঁ, অনেক অনেক ভ্যারাইটি, পিটুনিয়া, গ্যাজেনিয়া, সমস্ত কিছুই, সমস্ত ফুলের যে শীতকালীন কালেকশন হয় সমস্ত ফুলেই কিন্তু এখন অসীমা নার্সারিতে রয়েছে। আপনারা তাই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং যারা নতুন আছেন ভিডিওটি পুরোটি দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। রাজীব দা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। দীপাবলির শুভেচ্ছা দিয়ে বৌদি দাদা সবকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে তো আমি এসেছি, মানে শীতের তো শুরু হতে চলেছে, ফুলের অনেকেই পার্সোনালি কমেন্ট করছে যে ফুলের কালেকশন কী এসেছে কী এসেছে, তাই আমি চলে এলাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
তা আজকে একটু ফুলের কী কালেকশন আছে একটু দেখাতে হবে।
আচ্ছা,
এই মুহূর্তে দর্শক বন্ধুরা কী কী পেতে পারে এলে অসীমা নার্সারিতে?
এই মুহূর্তে আমি বেশ কিছু উন্নত মানের জারবেরার ভ্যারাইটি দেখাচ্ছি। এটা হচ্ছে রেড আছে এই কালারটা
আচ্ছা বন্ধুরা দেখুন, ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে, দারুণ দারুণ কালার এসেছে ফুলের।
জারবেরা।
এটা জারবেরা।
হ্যাঁ,
আচ্ছা
এটা একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম,
অনেকগুলো কালার কিন্তু বন্ধুরা রয়েছে এখানে।
জারবেরা প্রচুর ইয়েলো কালারের জারবেরা আছে।
এটা ইয়েলো কালার, ইয়েলো কালার আছে, দারুণ দারুণ চারা আছে,
হুম, এটা একটা খয়েরি আসছে।
খয়েরি কালার।
হ্যাঁ, এটা লাল।
আচ্ছা আচ্ছা, পোকায় কেটে দিচ্ছে মনে হচ্ছে নাকি?
না না, ভেঙেছে।
আচ্ছা আচ্ছা, ভেঙে গেছে।
হ্যাঁ, আবার ফুল আসবে।
এগুলো কি ওই গোড়া থেকে বারবার আসতেই থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 গাছটা দীর্ঘস্থায়ী গাছ।
আচ্ছা, দীর্ঘস্থায়ী গাছ,
হ্যাঁ, এটা অনেকদিন গাছটা রাখলে রাখা যাবে, পার্মানেন্ট গাছ।
পার্মানেন্ট গাছ।
হ্যাঁ, এই জারবেরা যে ভ্যারাইটিগুলো দেখাচ্ছি,
আচ্ছা বন্ধুরা দেখুন আপনারা কি কি ধরনের গাছ এখন অসীমা নার্সারিতে আপনারা পাবেন।
এই জারবেরা আর একটা ভ্যারাইটি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর দেখাবো?
না ঠিক আছে, জারবেরাটা হয়ে গেল। এরপর কি দেখাবে? পেছন দিকে গোলাপগুলো দেখাচ্ছে।
হ্যাঁ, এরপর গোলাপের অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা, অনেক কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তুমি এটা দেখিয়ে দাও এখান থেকে, সামনে থেকে এসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখে নেন একটু, অনেকগুলো কিন্তু কালারের ভ্যারাইটি রয়েছে এখানে।
আবার প্রচুর গোলাপ আছে ওদিকে, আবার কিছু পুরনো ভ্যারাইটি আছে দেখাচ্ছি।
আচ্ছা, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এগুলোর দাম কি আছে জেনে নিতে পারেন এবং তারপর নার্সারিতে সংগ্রহ করতে পারেন।
আরও গোলাপ ওখানে দেখুন,
এখানে আরও অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো কালার আছে গোলাপের, এক একটা তুলে আর দেখাচ্ছি না।
এই গোলাপটা দেখিয়ে দাও আবার ভালো করে। আবার ওদিকে গোলাপ আছে।
গোলাপের অসংখ্য কালেকশন আছে, যাদের গোলাপ কালারফুল প্রয়োজন তারা অবশ্যই এসে পরে সংগ্রহ করতে পারে। দাদা এক দুটো দেখিয়ে দাও কত বড় আছে।
না, গোলাপটা এইভাবেই দেখিয়ে দাও। মানে
আচ্ছা, একটা একটা এক দুটো তুলে নাও একটু সাইজটা।
এটা ছোটো প্যাকেটের মধ্যে এগুলো আছে, এটার দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, গাছের সাইজ অনুযায়ী দাম হবে, দাম কম আছে দাদা বলেইছে।
হুম, এটা ছোটো প্যাকেটের দাম অনেক কম আছে।
মোটামুটি এর একটু আইডিয়া
হ্যাঁ, মোটামুটি 70 টাকা আছে এগুলো।
70 টাকা থেকে।
হ্যাঁ, এই যে গোলাপের এদিকে যেগুলো আছে, এই যে বড় যে প্যাকেটের যে গাছগুলো আছে বড়, হ্যাঁ, এগুলো 100 টাকা করে দাম আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, বড় প্যাকেটের যে গোলাপগুলো রয়েছে 100 টাকা দাম আছে। দাদা মোটামুটি অনেকটা আইডিয়া দিয়েই দিচ্ছে।
বড় প্যাকেটে।
আচ্ছা আচ্ছা,
আবার এদিকে কিছু আছে 6-এর প্যাকেটে,
ওই দেখুন বন্ধুরা, ওখানে রয়েছে সয়ার প্যাকেটে,
এগুলো 80 টাকা করে দাম আছে।
এগুলো 80 টাকা করে দাম আছে। তার মানে দাম অনেকটা সস্তা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাম অনেকটা সস্তা আছে।
এ সামনে থেকে এই গোলাপটা এ করুন,
হ্যাঁ, সামনে দিয়ে দিচ্ছি।
প্রচুর ভ্যারাইটি আছে গোলাপের।
অনেকগুলো কালার আছে, অনেক রকমের আছে, আপনাদের যেটা পছন্দ হবে, বড় ছোট মাঝারি সবাই কিন্তু কালেকশান এসে করতে পারেন।
ইনকা এটা ইনকা গাঁদা আছে
এগুলো ইনকা, তাহলে কত প্যাকেট আছে মোটামুটি?
কি?
দেখো আমি প্যাকেটের সাইজটা কি ছোটো আছে তো মনে হচ্ছে,
হ্যাঁ, প্যাকেটের সাইজটা ছোটো আছে, ছোটো আবার ছোটো চারা আছে, এটা সেকেন্ড পরের চারা আছে, এগুলো ইনকা, সমস্তটা ইনকা আছে।
এর থেকে ছোটো আছে। আচ্ছা, ইনকাগুলো মোটামুটি রেঞ্জ ছোটো, মানে সবচেয়ে ছোটোটা কি মোটামুটি শুরু হচ্ছে
না, এটা তো 20 টাকা সাইজ আছে।
20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার ছোটো আছে, 6 টাকারও আছে, যেটা গ্লাস পরে 6 টাকা, সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, অনেক দাম কম আছে। কত টাকা? 6 টাকা।
হ্যাঁ, ইনকার পর এখানে চন্দ্রমল্লিকার প্রচুর ভ্যারাইটি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে চন্দ্রমল্লিকা আছে অনেকগুলো। আচ্ছা, ফুলগুলো কালার কি আসবে এগুলো?
অনেক কালার আছে, 15-20টা কালার আছে।
15-20টা কালার আছে।
ওদিকে বলের চন্দ্রমল্লিকার বলটা আছে ওখানে।
চন্দ্রমল্লিকা বল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এখানে একটু বড় চারা আছে, আবার ফুল ইনকার একটু বড় চারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকার ওটা মায়া গাঁদা আছে, গাঁদারই মায়া একটা ভ্যারাইটি।
আচ্ছা, মায়া ভ্যারাইটি
এদিকে 12 মাসে কিছু আছে, 12 মাসে আছে।
দেখি 12 মাসি। বন্ধুরা দেখুন 12 মাসি ভ্যারাইটি দেখলেই, আর যারা ফুল চিনেন তারা চিনে যাবেন যেগুলো 12 মাসি হয়। ছোটো প্যাকেটে আছে, মানে একবারে ছোটো নয়, মিডিয়াম প্যাকেট আছে আর কি। কোথায় ইনকা আছে আবার? প্রচুর ফুল, ফুল আর ফুল।
চারা আছে, এই ছোটো গ্লাস পটে আছে,
এই যে ইনকার একবারে ছোটো চারা, গ্লাস পটে ছোটো ছোটো, 6 টাকা করে পিস।
6 টাকা করে।
আচ্ছা,
এগুলো প্রচুর আছে, ওদিকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক স্টক বন্ধুরা, আপনারা এসে অবশ্যই নার্সারিতে কালেক্ট করুন।
হ্যাঁ, একটা ফুল দেখাচ্ছি,
বন্ধুরা, এই তো নতুন ফুলের ভ্যারাইটি, কত সুন্দর ফুলগুলো দেখুন আপনারা, দেখুন।
দেখো দেখো ফুলটা, এর ভিতরে উপর থেকে তোলো।
হ্যাঁ, কত সুন্দর। এটা কি নাম?
এটা চালতা ফুল।
চালতা।
হুম,
আচ্ছা, চালতা গাছ শুনেছি, চালতা ফুল মানে ওই গাছটা নাকি?
আহা, হ্যাঁ, ওটা না, এটা একটা অন্য ভ্যারাইটি, এটা ফুলের জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ফুল প্রেমী তারা অবশ্যই চিনবেন।
টবে টবে খুব ভালো হয়।
আচ্ছা, দারুণ দেখতে, দারুণ।
হ্যাঁ, 12 মাসেই ফুল ফুটে।
আচ্ছা, এটা এইগুলো চালতার পাতার মতন বলে কি নামটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, চালতা হয় শুনেছি, গাছ বয়স হলে চালতাও ফল হয় একই রকম, কিন্তু এটা ফুলের জন্য বিখ্যাত।
পাতাগুলো চালতার মতো লাগছে। আচ্ছা, ওই একই রকমভাবে চালতাটা ফুলের জন্য বিখ্যাত। ফুলটা সত্যিকারে দারুণ দেখতে।
হ্যাঁ, দারুণ সুন্দর দেখতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কীরকম আইডিয়া মোটামুটি?
এটা 80 টাকা করে।
80 টাকা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কি? এগুলো স্ট্রবেরি।
এটা স্ট্রবেরি। হ্যাঁ
আচ্ছা, অনেকে তো শীতকালে স্ট্রবেরিটাও খুব ভালোবেসে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কীরকম রেঞ্জে হবে মোটামুটি?
এটা 50 টাকা করে।
50 টাকা করে দাম। বন্ধুরা অনেক কন্ট্রোলের মধ্যে আছে, আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন যে কত সুন্দর কিন্তু চারা এসে গেছে।
দেখিয়ে দাও ওখানে।
শীতের সময়ের জন্য আদর্শ সমস্ত গাছ কিন্তু এখন অসীমা নার্সারিতে পাওয়া যাচ্ছে।
এটা জবারের একটা ভ্যারাইটি।
এটা জবার একটা ভ্যারাইটি, দারুণ সুন্দর জবা তো, এত বড় জবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি জবার নামটা কি জানা আছে কিছু?
ওটার নামটা বলছি একটু পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজ এই মুহূর্তে মাথায় আসছে না। খুব সুন্দর দেখতে, দেখুন ফুলগুলো দারুণ দারুণ কিন্তু চারা আছে।
আবার প্রচুর, এদিকে প্রচুর চারা আছে,
এদিকেও চারা আছে প্রচুর, এদিকে
দেখাচ্ছি ফুলটা।
এই দেখুন দেখুন কত সুন্দর। আচ্ছা, এটা তো খুব সুন্দর টপ সেটিং গাছ।
হ্যাঁ, টপ সেটিং আছে।
আচ্ছা, সেগুলোর দাম একটু নিশ্চয়ই বেশি হবে।
হ্যাঁ, একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপ সেটিং গাছ কিন্তু দারুণ। নতুন যারা কালেকশন করতে চাইছেন তারা কিন্তু এই ফুলগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
এটা আগে
আচ্ছা, এইগুলো কি
এগুলো ডালিয়ার চারা।
ডালে ছোটো চারা?
হ্যাঁ, ছোটো চারা, চারা।
আচ্ছা আচ্ছা, এই গ্লাস টবে আছে।
হ্যাঁ, গ্লাস টবে আছে।
আচ্ছা, এইগুলো কি কত থেকে স্টার্ট হচ্ছে?
এখন দাম একটু বেশি আছে, 10 টাকা করে আছে।
10 টাকা করে আছে, আস্তে আস্তে কমবে।
হ্যাঁ, আস্তে আস্তে কমবে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো সেলভিয়া।
ওটা সেলভিয়া। হ্যাঁ হ্যাঁ,
সেলভিয়াও তো খুব সুন্দর ফুল হয়, অনেকটা সেই মুরগির এরম বলে আর কি, মোরগ ঝোটার মতো, খুব ভালো ফুল ডায়ান্থাস।
বড় ছোটোর মধ্যে। এখানে ডায়ান্থাস আছে। হ্যাঁ,
বন্ধুরা আপনারা কিন্তু এলে পরে সমস্ত ভ্যারাইটিগুলো, পিটুনিয়াও আছে, ছোট বড় মাঝারি কিন্তু চারা পেতে পারেন।
ওখানে ওখানে পিটুনিয়া আছে, ওখানে স্পেঞ্জি আছে, এস্টার এস্টার।
স্ট্যানজিয়া স্টার।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এই আশা রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।